কিছুটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। ঘুরতে যাওয়ার পরে অনেক কিছু ভিডিও তোমাদের সাথে 2-3 দিন ধরে শেয়ার করতে পারলাম না, আর আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো রাধে রাধে সবাইকে, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আর যেহেতু ঘুরে এসেছি, নিশ্চয়ই মন মেজাজ সবই ভালো আছে। তো যাই হোক, তো সকাল সকাল আজকে দেখো বাড়িতে চলে আসার পরে সকাল সকাল গোপাল সোনার জন্য অন্ন আর দুধ বসিয়ে দিয়েছিলাম, জাল দিয়ে নিয়েছি। তো ভেবেছিলাম দুধ দেবো, তারপরে মনে হলো না তো অনেকদিন গোপাল সোনাকে ভালো মন্দ মা দিয়েছে, চাউমিন তার লুচি সবই করে খাইয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো আমার কাছে নেই, যেহেতু ফোন আমার কাছে ছিল আর মার ফোনে মা করতে পারে না অতটা ভালো করে। তো তাই জন্য তো ম্যাগি চাউমিন করে গোপালকে সেবা দিয়ে দিয়েছি সকাল সকাল। আর তারপরে দুপুরের জন্য আমি কিন্তু আলু গাঁটি দিয়ে রসা, অন্ন, পাঁপড় ভাজা আর মিষ্টি আর দই এনেছিল, কিন্তু দই দেওয়ার আগে আনার আগে আমার কিন্তু দুপুরে ভোগ দেওয়া হয়ে গেছিলো, তাই আর দিলাম না, ওটা রেখে দিয়েছি রাতের ভোগে দেবো বলে। আর এই যে দেখো রসাটাও আমার হয়ে এসেছে। প্রথম ভেবেছিলাম যে পড়াতে যাবো, ওই জন্য সকাল সকাল রান্নাবান্নাগুলো সারছিলাম। তারপরে ভাবলাম যে আজকে আর শরীরটা এত খারাপ লাগছে যে শরীরটা চলছে না, তো রাত্রি হয়ে গেছে আসতে, তো ওই জন্য আর গেলাম না। ভেবেছিলাম পরীক্ষা চলছে, সকালবেলা পড়িয়ে আসবো, তো যাই হোক সে আর হলো না। আর এই যে দেখো এটা দীঘাতে আমরা গেছিলাম ঘুরতে, তো ওখানে এই রুমটা আমরা বুক করেছিলাম, এটা ছিল মীরা ইন্টারন্যাশনাল হোটেল। খুবই সুন্দর পরিষেবা, কিন্তু রান্নাবান্না একদম ভালো না। আমার হাজবেন্ড বা আমাদের সাথে যারা ছিল সবাই একদম কেউ খেয়ে মানে কারোর শরীর ভালো ছিল না, সবার খেয়ে অসুবিধা হয়েছে। তো যাই হোক, তো আমি কিছু খাইনি, আমি নিজেরটা নিজে করে খেয়েছি, ওই জন্য আমার কোনো অসুবিধা হয়নি, আমি পুরো ভালো ছিলাম। তো যাই হোক, এটা দেখো যাওয়ার পরের দিন সন্ধ্যাবেলা ভিডিও, সকলে মিলে ঘুরতে যাচ্ছিলাম। এই যে মা মেয়ে টুইন্স দেখো একই ড্রেস পরেছে, ভালোও লাগছিল দেখতে। আর ও একটু দুষ্টুমি করছিল। তো ওই যে গেছিলাম, শুধু বৃষ্টির জ্বালায় ঘুরবে কে, এত বৃষ্টি, আমরা যেদিন থেকে গেছি সেদিন থেকে বৃষ্টি। তো যাই হোক, আসার দিন ভাবলাম যে ঘুরবো, তো আসার দিন আমাদের একটা কপাল ভালো, একটু ভালো যে আমাদের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো ট্রেনটা সেই 10:30টার ট্রেনটা প্রথমে বললো দুটোই দেবে, দুটো থেকে আবার শুনছি 7টায় দেবে। লাস্টের ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল আর আমরা আবার চলে গেলাম ঘুরতে। তো এটা সেই সেকেন্ড দিন ছিল যে ঘুরছিলাম আমরা। দেখো বৃষ্টিতে দেখো কি অবস্থা, বৃষ্টি কিন্তু তখনও পড়ছিল, আমরা ইচ্ছে হলো ছাতা মাথায় দিইনি, মানে কতক্ষণ ছাতা ধরে রাখতে পারে একটা মানুষ। আর এখানে দোকানপাট দেখো কী কী জিনিস রয়েছে, তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আর আগের বারে যখন আমরা দীঘা এসেছিলাম ওখানে কিন্তু জিনিসপত্রের দামটা ঠিকঠাক ছিল, এখন এবারে এত পরিমাণে জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, যেটার দাম 20 টাকা সেটা বলছে 80 টাকা, যেটার দাম 80 টাকা সেটা বলছে 200 টাকা, মানে একদম মানে মানুষকে পাগল মনে করে দিচ্ছে। আর দেখো আমরা মিডিল ক্লাস, এখন প্রত্যেককে তো 200-300 টাকা করে জিনিস দেওয়া সম্ভব নয়, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। তো যতটুকু পেরেছি সবার জন্য নিয়ে এসেছি। আর আগের বার গেছিলাম যখন 500 টাকা কেজি ছিল কাজু বাদাম, এবারে গেছি 1200 টাকা আর 1500 টাকা কেজি। এর থেকে কমে ভালো কাজু নেই। তো কী করবো বলো, মানে কিছু বলার নেই আর। তো তারপরে দেখলাম আসার সময় জলের ঢেউটা ভালো দিচ্ছে, তো যাওয়ার সময় অতটা ভালো দিচ্ছিল না। আর এই দেখো দেখতে পাচ্ছ তোমরা হালকা হালকা। তো এইভাবেই কিন্তু মজায় মজায় আমাদের দিনগুলো কেটে গেছে। আর এই যে আমার এক দাদার মেয়ে, মানে পাড়ার একজন দাদার মেয়ে, তো সে এই যে বন্দুক দিয়ে গোল বেলুনগুলো ফাটানোর চেষ্টা করছে, একটা পেরেছে আর একটাও পারেনি। তো এই ফাটানোর জন্য 100 টাকা নিয়ে নিল। তো ভাবো 10 বার শট দেবে, এক একটা শটে 10 টাকা করে, মানে মানুষকে পাগল মনে করে দিচ্ছে। আর এটা আবার ছিল পরের দিন বিকালবেলা বেরিয়েছিলাম ঘুরতে, মোহনায় গেছিলাম। আর ওখান দিয়ে বেরোনোর সময় দেখছি কি বৃষ্টি হচ্ছে, তাও ভাবলাম যে না একটু যাই। আর এই মোহনা থেকে এসে এই ভিডিওটা করছিলাম যে বৃষ্টি সারাদিনই হয়ে যাচ্ছে, সারা রাতই হয়ে যাচ্ছে। তো তারপরে আবার এটা পরের দিন সকালবেলা, যেদিনকে ট্রেনটা ক্যান্সেল হয়ে গেল, তো ভেবেছিলাম ঘুরতে ঘুরে একটু দর্শন করে যাই, তারপরে আবার দেখা হবে কি না। তো পরে শুনলাম যে ক্যান্সেল হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা আবার সমুদ্রে এসেছিলাম স্নান করতে। তো সেই সব ভিডিওগুলো করিনি কারণ ফোনটা নিয়ে আসেনি। আর তারপরে আমাদের চলে আসলো সময় বাড়ি যাওয়ার। এটা কালকের ভিডিও ছিল, ট্রেনে যখন ছিলাম, তো বাড়ি আসার সময় ভিডিও করছিলাম। তো আরও ভিডিও আছে ট্রেন থেকে নামার পরে ভিডিওগুলো কালকে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মতন ভিডিওটা এই অবধি। তো রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো। পরে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা।